আপনারা সকলেই জেনে থাকবেন যে বিশ্বের শীর্ষ অস্ত্র ব্যবসায়ীদের মধ্যে চীন অন্যতম দেশ। তারা তাদের অস্ত্র সাশ্রয়ী মূল্যে বিশ্ববাজারে বিক্রি করে। এটা তারা সম্ভব করতে পেরেছে মূলত বেইজিংয়ের রাজনৈতিক প্রবণতা এবং অনুকূল চুক্তির কারণে। অনলাইন এএনআইতে দীর্ঘ এক প্রতিবেদনে বিভিন্ন দেশের ক্রেতাদের অস্ত্র কেনার ক্ষেত্রে সতর্ক হতে বলা হয়েছে, কারণ ক্রেতারা অনেক সময় ত্রুটিপূর্ণ অথবা চীনা কোম্পানির সমর্থিত নয় এমন উৎস থেকে তারা অস্ত্র ক্রয় করে থাকে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের পরিসংখ্যানের ডাটা অনুযায়ী 2022 সালে বিশ্বের শীর্ষ 100 অস্ত্র উৎপাদনকারীর মধ্যে চীনের ৮টি কোম্পানি জায়গা করে নিয়েছে। সেগুলো হলো AVIC, Norinco, China South Industry Group Corporation, China Aerospace Science and Industry Corporation, China Aerospace Science and Technology Corporation এবং China Electronics Technology Group Corporation. গুণগত মানের বিশ্লেষণ এটাই পরামর্শ দেয় যে চীন থেকে কেনাকাটায় অনেক ঝুঁকি থাকে। প্রকৃতপক্ষে ২০ বছরে চীনের যত অস্ত্র বিক্রি হয়েছে তার শতকরা কমপক্ষে ৬০ ভাগ অস্ত্র কিনেছে তিনটি দেশের অধিবাসীরাই। তারা হলো বাংলাদেশ, মিয়ানমার এবং পাকিস্তান। এটা উল্লেখ করার বিষয় যে কিছু দেশ যারা একসময় চীন থেকে উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্র কিনত, কিন্তু তারা এখন তা বন্ধ করে দিয়েছে। সশস্ত্র ড্রোন বিক্রির ক্ষেত্রেও বিশেষভাবে লাভজনক স্থান তৈরি করেছে চীন। নতুন সরঞ্জামের জন্য চুক্তি রপ্তানি গ্রাহকদের জন্য হতাশার কারণ হতে পারে, যারা চীনা কোম্পানির কাছ থেকে কেনার পর তাদের সাহায্য পাওয়ার চেষ্টা করছে। সময়মতো সহায়তা দেওয়ার জন্য রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিগুলোর জন্য সামান্য প্রণোদনা নেই, কারণ চুক্তিগুলো হয় সরকারের মাধ্যমে এবং তারা দুর্বল গ্রাহক সেবার কারণে বাণিজ্যিকভাবে পরাজিত হতে আসে না। প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অস্ত্র সরবরাহকারীদের পরিবর্তে রাশিয়ার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে চীন। সম্ভবত তারা এক্ষেত্রে কাস্টমারদেরকেই লুফে নিচ্ছে, কারণ ইউক্রেন যুদ্ধে দখলকারদের অস্ত্র সরবরাহ দিচ্ছে রাশিয়ার প্রস্তুতকারকরা, তাদের নিজেদের যুদ্ধ কৌশলে সরঞ্জাম দিচ্ছে। এসব বিষয় বাস্তবায়িত হয় কিনা তা ভবিষ্যৎ ডাটাই বলে দিবে। আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করা সত্ত্বেও প্রকৃতপক্ষে কী পরিমাণ অস্ত্র বিক্রি হয় সে ব্যাপারে তথ্য প্রকাশে চীনের বিভ্রান্তিও রয়ে গেছে। তা সত্ত্বেও কিছু দেশ চীনা অস্ত্র সস্তায় পাওয়ার জন্য তাদেরকেই বেছে নিচ্ছে।